চৌঠা নভেম্বর পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু করেছিল নির্বাচন কমিশন। ষোলোই ডিসেম্বর প্রথম খসড়া তালিকা প্রকাশ করছে নির্বাচন কমিশন। উনষাট লক্ষ নাম যে বাদ যাবে তা তালিকা প্রকাশের আগেই জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, ভুয়ো ভোটারদের নাম বাদ গিয়েছে। কিন্তু যদি তথ্যগত কোনো ত্রুটির কারণে কারোর নাম বাদ গিয়ে থাকে, তাহলে থাকছে আবেদনের সুযোগ। কোথায় দেখা যাবে এই খসড়া তালিকা? কিভাবেই বা খসড়া তালিকায় নাম চেক করা যাবে? তালিকায় নাম না থাকলে কিভাবে করতে হবে আবেদন? সেই নিয়েই মাধ্যমের আজকের প্রতিবেদন। সঙ্গে থাকুন, পুরো প্রতিবেদনটা দেখুন, যাতে SIR নিয়ে আপনার কোনো সমস্যা না থাকে। খসড়া তালিকায় নাম খোঁজার জন্য সিইও ওয়েস্ট বেঙ্গলের website electoral search dot E C I dot gov dot in অথবা ইসিআই নেট অ্যাপে লগ ইন করতে হবে। তারপর সেখানে search your name in S I R list লেখা অপশনে ক্লিক করে নিজের নাম ও এপিক নাম্বার দিলেই জানা যাবে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা। এছাড়াও সংশ্লিষ্ট জেলার জেলা নির্বাচনী আধিকারিক ডিইওদের দফতরেও যোগাযোগ করে খোঁজ নেওয়া যাবে। তবে শুধু অনলাইন নয়, অফলাইনেও দেখা যাবে খসড়া তালিকা। তাতে আপনার নাম আছে কিনা সেটা চেক করে নেওয়া যাবে। রাজ্যের সব বিএলওদের কাছে খসড়া তালিকার একটি করে প্রিন্ট কপি থাকবে। নিজের বুথের বিএলওর কাছে গিয়ে ভোটারেরা যাচাই করতে পারবেন তালিকায় নাম রয়েছে কিনা। কমিশনের তরফে জানানো হয়েছে, ভোটারদের সুবিধার জন্য খসড়া তালিকা প্রকাশের দিন বিএলওদের যতটা সম্ভব বুথে উপস্থিত থাকতে বলা হবে। এছাড়াও রাজ্যের স্বীকৃত রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের কাছে খসড়া তালিকার একটি কপি পাঠাবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। জেলা স্তর থেকে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের হাতেও দেওয়া হবে খসড়া তালিকা। তাদের কাছ থেকে তথ্য জানতে পারবেন ভোটাররা। খসড়া তালিকা থেকে যাদের নাম বাদ পড়েছে তাদের আলাদা তালিকাও প্রকাশ করা হচ্ছে। যাদের নাম খসড়া তালিকায় নেই অথচ তাদের মধ্যে কেউ যদি সত্যিকারের ভারতের ভোটার হন, তাহলে ইআরওদের কাছে আবেদন করা যাবে। এরকম দাবি ও আপত্তি জানানো যাবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে এই ধরনের সমস্ত অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজন হলে শুনানিতে ডাকা হবে ভোটারদের। সব প্রক্রিয়া শেষে চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা।
কাদের শুনানির জন্য ডাকতে চলেছে নির্বাচন কমিশন? শুধু সই করে এনুমারেশন ফর্ম জমা দিলেও খসড়া তালিকায় নাম উঠবে। এরপর নির্বাচন কমিশন ম্যাচিং করে দেখবে কাদের তথ্য ভুল, কাদের ম্যাপিং নেই। তারপর ফাইনাল তালিকা আসবে। ফাইনাল তালিকা আসার আগে নির্বাচন কমিশন তাদের শুনানিতে ডাকবে যাদের তথ্য ভুল ছিল বা ম্যাপিং নেই, অর্থাৎ যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন কিন্তু দু হাজার দুই সালের তালিকা তাদের নাম বা তাদের বাবা মা, দাদু ঠাকুমার নাম নেই, অর্থাৎ ফ্যামিলি লেগাসি পাওয়া যাচ্ছে না, তাদের তথ্য মিলিয়ে দেখার জন্য শুনানিতে ডাকতে চলেছে নির্বাচন কমিশন। অফলাইনে ইআরওসদের কাছে শুনানি হবে। ব্লক স্তরে এই শুনানি হওয়ার সম্ভাবনা। এই শুনানির পরই সমস্ত তথ্য যাচাই করে চোদ্দই ফেব্রুয়ারি SIR এর ফাইনাল তালিকা আসবে। আপনি যদি ভারতের ভোটার হন, আপনি যদি অনুপ্রবেশকারী না হন, তাহলে আপনার চিন্তার কোনো কারণই নেই। খসড়া তালিকায় আপনার নাম না থাকলেও চিন্তার কোনো কারণ নেই। আপনি আবেদন করে শুনানিতে তথ্য জমা করে নিজের নাম SIR তালিকায় তুলতে পারবেন। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। इक्कीस जिलों में छियासठ मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। तीस लाख तेंदुपत्ता संग्राहकों को एक सौ पंद्रह करोड़ रुपए की बोनस राशि और मानदेय तीन हजार से बढ़ाकर चार हजार रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए U P S C, P S C, gate, NEET, J E E और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित एक सौ छब्बीस वन धन केंद्रों से तीस हजार से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार।
देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।